আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীর সব কিছু তোমার দৃষ্টিতে মিথ্যা হতে পারে কিন্তু মরনের যন্ত্রণা হক এটা সত্য আমরা জানি হযরত ইদ্রিস নবী আলাইহিস সালামের জীবনী পড়েছি আমি তাফসীরের ভিতরে দেখেছি হযরত ইদ্রিস নবী আলাইহিস সালাম তিনি শক করে একবার মৃত্যু বরণ করতে চেয়েছিলেন ডাক দিয়ে বলে রব্বুল আলামিন আজরাইল ফেরেশতা আমার কাছে এসে তার সাথে আমার বন্ধুত্ব আছে কথাবার্তার হয় আমার সাথে আমি মরতে চাই তার মানে মরণের যন্ত্রণা কেমন এটা আমি একটু দেখতে চাই তুমি আজরাইলের সাথে আমার বন্ধুত্ব আরো গাড়ো করে দাও আল্লাহ রাব্বুল আলামিন কোন বিষয়ে যদি সিদ্ধান্ত নেন বলেন কোন ফায়া কোন সঙ্গে সঙ্গে হয়ে যায় ফেরেশতা আজরাইলের সাথে তার বন্ধুত্ব হয়ে গেল হাদিসটা যদিও জয়ীব দুর্বল আমি শুধু শিক্ষার জন্য বলছি ডাক দিয়ে বলে ফেরেশতা আল্লাহ আপনার সাথে আমার বন্ধুত্ব তৈরি করে দিয়েছে আমি অবন্ধুত্ব করেছি কিন্তু এটা টিকিয়ে রাখতে হলে কয়েকটা কথা আপনার শোনা লাগবে বন্ধু হিসাবে এক নম্বরে আমি মৃত্যুবরণ করে দেখতে চাই যে মরণের যন্ত্রণা কেমন ফেরেস্তা বলে রব্বুল আলমিন কার কাছে পাঠিয়েছ বন্ধুত্ব করার জন্যে এতো পুরা ভেজাল ময়রে দেখতে চাই কেমন লাগে আল্লাহ পাক অর্ডার দিলেন তিনি বললেন হ্যাঁ আমাকে মারবেন কিন্তু মরণের পরে আবার আমার রহু ফিরিয়ে দেবেন আমাকে আবার জীবন দিয়ে দেবেন তার এসেছে তিনি যে শখ করে মৃত্যু করেছিলেন কেমন যন্ত্রণা পেয়েছিলেন জানেন একটা জিন্দা ছাগলকে চামড়া ছিলে লবণ লাগিয়ে দিলে যেমন কষ্ট হয় ওই কষ্ট পেয়েছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ যিনি আল্লাহর পরে যার স্থান আমাদের নবী মোহাম্মদ আলাইহি আলাই তিনি ওই মরণের যন্ত্রণা থেকে রেহাই পাননি বারবার তার শরীর শুকিয়ে যাচ্ছিল ঘেমে যাচ্ছিল ঘেমে যাচ্ছিল ঘামগুলো মুছিয়ে দেয় হজরতে ফাতেমা হজরতে আয়সা আবার ঘেমে যান মরণের যন্ত্রণা যখন শুরু হয়ে গেছে হজরতে আজরাইল তার দরজায় এসে কড়া নাড়া দিয়েছে ফাতেমা তো জহরা দরজায় সবার পরে দেখলেন বিশাল আকৃতির একজন দাঁড়িয়ে আছে ভয়ে দৌড় দিয়ে বাবার কাছে আসলেন ডাক দিয়ে বলে বাবা এমন একটা মানুষকে দেখলাম জীবনে ওর আগে আমি দেখি নাই এর মাথা আকাশের দিকে পাঁচ জমিনের সাথে এত উঁচা এত লম্বা নবীজি চোখের পানি গড়িয়ে পড়ল ডাক দিয়ে বলে মা ফাতেমা এটা দুনিয়ার কেউ না এটা তোমাকে এসেছে তিম বানাতে এটা ফেরেশতা আজরাইল আসতে দাও সালাম দেওয়ার পর ভেতরে প্রবেশ করলেন ডাক দিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন দুইটা খবর পাঠানোর জন্য আপনি যদি যেতে চান আমি নিয়ে যাব যদি না যেতে চান আপনি থাকতে পারবেন বললেন আমি যদি থাকতে চাই কতদিন থাকতে পারব ফেরেস্তা বলে হ্যাঁ আপনি যতদিন ইচ্ছা ততদিন থাকতে পারবেন তারপরে কি মর লাগবে তারপরে কি কারণ হচ্ছে আল্লা দি খলাকল খা আল্লাহ সর্বপ্রথম বানিয়েছেন মৌত আপনি আল্লাহর প্রিয় আল্লাহর বন্ধু আল্লাহর দোস্ত আল্লাহর হাবিব সব ঠিক আছে আপনি যতদিন থাকতে ইচ্ছা করেন ততদিন থাকতেও পারবেন কিন্তু ফাইনাল কথা মরা লাগবে নবীজি বললেন আজরাইল মরাই যদি লাগে তাহলে নসর থেকে আমার আর লাভ নেই মহান আল্লাহ যদি আমার অপেক্ষায় অপেক্ষমান থাকে তাহলে আমাকে নিয়ে চলো আজরাইল বলেন আমি শুধু হাতটা তার বুকের ওপরে রাখলাম বিশ্বনবী ডাক দিয়েই বললেন আজরাইল তাড়াতাড়ি তোমার হাত আমার বুকের ওপর থেকে সরাও মনে হচ্ছে উহুদ পাহাড় আমার বুকের ওপরে রেখে দিয়েছো ও কক্সবাজারবাসী বলে যে লোকটা জীবনে কোনোদিন হাত তুলে মোনাজাত করলে আল্লাহ ফেরত দেওয়া দূরের কথা মনের ভেতরে আকাঙ্ক্ষা আসলে যার দোয়া কবুল হয়ে গেছে জহরের নামাজ পড়ছিলেন তিনি বাইতুল মুকद्दাসের দিকে দুই রাকাত নামাজ হবার পরে আকাশের দিকে তাকিয়ে মনের ভেতর একটা আকাঙ্ক্ষা এসেছে আল্লাহ 16 থেকে সতেরো মাস পর্যন্ত আজ এই বাইতুল মুকद्दাসের দিকে আমি নামাজ পড়ছি আমার মনটা খুব বেশি চায় আমি যদি কাবা শরীফের দিকে ঘুরে নামাজ পড়তে পারতাম তাহলে আমার মন আরো তৃপ্ত হয়ে যেত নামাজের ভেতরে ওয়াহি নাযিল করে দিলেন আল্লাহ ক্বাদেনা রাতা কল্লো বাবা কাফিস সামা আপনি আকাশের দিকে মুখ উত্তোলন করেছিলেন আমি কিন্তু বুঝতে পেরেছি যে আপনার মনে কি চাই আপনার মন চাই এই ষোলো সতেরো মাস নামাজ পড়লেন বাইদুল মোকাদ্দাসের দিকে কাবার দিকে মন চাই নামাজ পড়তে জহরের নামাজের বাকি দুই রাকাত আর মোকাদ্দাসের দিকে পড়া লাগবে না নামাজের ভেতরে আপনি ঘুরে বাকি রাকাত কাবার দিকে পড়ে এই জন্য এই মসজিদকে কেবলা তাইন বলা হয় দুই কেবলার মসজিদ একই নামাজ আল্লাহর নবী চার রাকাত পড়েছিলেন দুই রাকাত বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত কাবার দিকে বলেন যে লোকটা শুধু মনের ভেতরে কামনা বাসনা আসলেই কবুল হয়ে যায় আকাশের তারকা দেখে চাঁদ দেখে হাত আঙ্গুল দিয়ে ইশারা দিলে দুই টুকরা হয়ে যেত পাঁচ জমিন থেকে তুললে ওটা সঙ্গে সঙ্গে আরো সে চলে যেত এত বড় পাওয়ার ছিল সম্মান ছিল যার এই লোকটার মরণের যন্ত্রণা যদি আজরাইলের হাত রাখার পরে এমন তীব্র হয় আমাদের কিছুই হবে না হজরত ইসা আলাইহিস সালামের ঘটনা আমি তাফসিরে বাইজাবির ভেতরে পড়েছি হজরতে ঈসা নবীর জামানার সমসাময়িক মানুষেরা খুব ভালো করে খেয়াল করেন মরণ মাও তার শব্দ আল্লাহ দিলেন প্রথমেই কেন আর মরণের যন্ত্রণাটা কেমন কতদিন থাকে এটা হজরতে ঈসা নবীর উম্মতেরা ডাক দিয়ে বলেন আল্লাহর নবী আপনি বিভিন্ন মুজিজা দেখিয়েছেন আজকে একটা নতুন মুজিজা আপনাকে দেখানো লাগবে এটা একটা পুরাতন কবরস্থান এখান থেকে যদি আপনি একটা লাশ উত্তোলন করে জীবিত করে তার মুখ থেকে সাক্ষী নিতে পারেন যে লা ইলাহা তাহলে আপনার উপর আমরা সবাই পড়লে সঙ্গে সঙ্গে শেষদায় পড়ে যেতেন সেজদায় পড়ে ডাক দিয়ে বলে রব্বুল আলামিন এরা আমাকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে এই চ্যালেঞ্জের মোকাবেলা করা আমি আমার দ্বারা সম্ভব না যদিও আমি নবী তোমার সাহায্য লাগবে এখন মেহরবানি করে এদের হেদায়ত দেওয়ার ওসিলাই হলেও তুমি আমাকে সাহায্য করো পাঠাও আল্লাহ রব্বুল আলমিন তাকে ওহি দিলেন কবরের দিকে আঙ্গুল দিয়ে তিনি বললেন কুম বিজনিল্লা হে কবরবাসী আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে যাও সঙ্গে সঙ্গে কবর থেকে একটা মরা মানুষ জিন্দা হয়ে হজরত ঈসানবীকে সালাম দিয়েছে সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে বললেন হে আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ এ সালাম শুধু আমি আমার পক্ষ থেকে না আমার বাবার পক্ষ থেকে সালাম আপনি গ্রহণ করেন হযরত ঈসা আশ্চর্য হয়ে বললেন আল্লাহর বান্দা কে তুমি তোমার পরিচয় কি আর তোমার বাবাই বাপকে কবরবাসী ডাক দিয়ে বলেছেন আল্লাহর নবী ঈসা আমি আজকের সন্তান না আজকে থেকে সাড়ে চার হাজার বছর আগে আমি দুনিয়া থেকে বিদায় নিয়েছি আমার বাবার নাম আর আমার আমার নাম বাবা আগে আমাকে জানিয়েছিল। নামের পরে তোমাকে হাজার হাজার বছর পরে আবার একবার চিন্তা হওয়া লাগবে সামানার নবী হজরতে ঈশার আর কারণে এটা আল্লাহ আমাকে জানিয়েছে এটা তোমাকে আমি অসিয়ত করলাম তুমি যেহেতু আবার চিন্তা হবে আক নবী আরক নবীর ভাই এজন্য আমি নূহর ভাই হযরত ঈসা আমার ভাইসা যখন তোমাকে जिंदा করবে এই ওই সময় তুমি তাকে আমার সালামটা পৌঁছে দিও হযরত ঈসা রূহুল্লাহ আশ্চর্য হয়ে বললেন শাম তুমি সাড়ে চার হাজার বছর কবরে আছো কিছু আশ্চর্য কথা আমার একটু শোনাও শাম বলে ইসার উহ্লা হে আমার চাচা যান কারণ এক নবী আর এক নবীর ভাই এই হিসাবে আপনি আমার বাবার আর ভাই আপনি আমার চাচা আপনাকে আমি দুটা আশ্চর্য কথা আমার জীবন থেকে শোনাচ্ছি তাফসিরে বাইজাবি মুফাসসির লিখেছেন এক নম্বরে তিনি বলেছিলেন আল্লাহর নবী ঈসা আমার চাচা মরণের সময় হজরতে আজরাইল যখন আমাকে তাড়া করছিল আমার রোহটাকে যখন চাপতে চাপতে শেষ পর্যন্ত আঙ্গুলের মাথা দিয়ে বের করছিল আমি এমন কষ্ট পেয়েছিলাম ওই সময় যে যন্ত্রণা আমি অনুভব করেছিলাম যে তীব্র যন্ত্রণা সাড়ে চার হাজার বছর এই কবরে পড়ে আছি এখন ওই যন্ত্রণা আমার শরীর থেকে যায়নি এখনো ব্যথা করে দ্বিতীয় নম্বরে কবে কেমত হবে আমিও জানি না কেমতের ওই কঠিন ময়দানে ওঠার আগ পর্যন্ত আমার শরীরের তিনশো ষাট জোড়া বিভিন্ন অঙ্গ জোড়া দেওয়া আছে এই জোড়াগুলো আমার এখনো পর্যন্ত এই সাড়ে চার হাজার বছরের ভেতরে মনে হয় এখন কে যেন আমাকে পিটিয়েছে মহাশ্রেণী কেছেন শেষের দিকে হজরতে শাম তিনি একজন নবী ছিলেন যদি নবী নাও থাকেন তিনি একজন নবীর সন্তান বাংলার মুসলমানেরা বলেন বিবেক দিয়ে একজন মুসলমান নবীর সন্তান তিনি একজন নবী এরকম কথা আছে তার মরণের যন্ত্রণা যদি এরকম তীব্র হয় সাড়ে চার হাজার বছরও তিনি ভুলতে না পারেন আমরা যারা সাধারণ মুসল্লি সাধারণ মুসলমান যারা তাদের মরণের সময় কি হবে এটা আল্লাহ আর কেউ জানে না